দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। এক হাত উপরে উঠবে, ডান হাত একদম সোজা করে উপরে উঠান। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। যেমন ছিল। কালাম ফুটানোর জন্য প্রস্তুত। হাত মুষ্টি অবস্থায় একদম উপরে, এদিকে টান লাগতে হবে, নয়তো এটা করে কোনো লাভ হবে না। হাত মুষ্টি অবস্থায় উপরে, এক, দুই, ভর করে উঠবেন, ভর করে, তাহলে লম্বা হবেন। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, যেমন ছিল। সমাবেশ সোজা হবে, সোজা হও, আরামে দাঁড়াও, সোজা হও। জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন। এক, দুই। সমাবেশ সোজা হবে, সোজা হও। ভালো করে সোজা হবে। কি এমন এমন করো কি? আরামে দাঁড়াও, সোজা হও। কোরআন তেলাওয়াতের জন্য আরামে দাঁড়াও, সরি, আরামে দাঁড়াও। কোরআন তেলাওয়াতের জন্য প্রস্তুত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। যেমন ছিলে।
সমাবেশ সোজা হবে, সোজা হও। গীতা পাঠ।
ॐ तत्सत्। ॐ श्री परमात्माने नमः। श्री भगवान् उवाच। यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानं धर्मस्य तदात्मानं सृजाम्यहं, परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतं, धर्म संस्थापनार्थ सम्भवामि युगे युगे।
Common dialogue.
সমাবেশ সোজা হবে, সোজা হও। আরামে দাঁড়াও, সোজা হও। শপথের জন্য প্রস্তুত।
আমি শপথ করছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা সুসংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি এবং বাংলাদেশকে একটি আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমিন।
সমাবেশ সোজা হবে, সোজা হও। জাতীয় সঙ্গীতের জন্য প্রস্তুত। সকলে হাত মুষ্টি অবস্থায় ছেড়ে দিবেন। 1, 2, 3, 4 বলে শুরু করুন।
বাংলা, আমি তোমায় ভালোবাসি। তোমার আকাশ, তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
তোর আমের বনে গ্রানে পাগল করে। হায় হায় রে ফাগুনে তোর পাগল করে। গ্রামে তোর ভরা খেতে কি দেখেছি, কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, চল বিছায়াছ বটের মূলে কূলে কূলে। লাগে সুধার মতো। জলে বাসি সোনার বাংলা, তোমায় ভালোবাসি।
সকলেই সঠিক সময়ে সুন্দরভাবে আজকের এই প্রাত্যহিক সমাবেশে অংশগ্রহণ করায় বিদ্যালয়ের পক্ষ থেকে তোমাদের আন্তরিক শুভেচ্ছা। আর একটু ধন্যবাদ জানাচ্ছি, আজকের উপস্থিতি আলহামদুলিল্লাহ যথেষ্ট রয়েছে। আর আজকের অ্যাসেম্বলি পরিচালনা করেছে অষ্টম শ্রেণীর খ শাখার শিক্ষার্থীরা, অনেক সুন্দর হয়েছে, তাদের জন্য জোরে একটা করতালি। এবার অতীব দুঃখের কথা, এখন অনেকের পরনে ইউনিফর্ম সঠিক নেই, তারা আমার সামনে চলে আসেন। যাদের সঠিক নেই, উল্টাপাল্টা ড্রেস যারা পরে আছেন তারা সামনে চলে আসেন।